আসসালামু আলাইকুম, আমি অভি। সেদিন চলে গিয়েছিলাম একদম নামমাত্র মূল্যে রাইসবোল ট্রাই করতে। আপনারা হয়তো বুঝে গেছেন যে এর এমবিয়েন্স দেখে যে লোকেশনটা কোন দিকে। হ্যাঁ, এর লোকেশন শেয়ার করার আগে একটু শেয়ার করি, ওদের যে ভিতরে যে ইন্টেরিয়র রেস্টুরেন্ট, এটা আসলে খুবই মনোমুগ্ধকর এবং ফ্রেন্ডস সহ ফ্যামিলি সহ আপনারা ঘুরতে পারবেন বা বসে আড্ডা দিতে পারবেন, প্লাস খাবারটাও খুব মন মতো করেই আপনারা এনজয় করতে পারবেন। এদিকে আপনারা দেখে নিতে পারবেন বার্গার, নুডলস, মিট বক্স সহ অন্যান্য খাবারের প্রাইস কেমন। ওদের লোকেশনটা হচ্ছে যে বনসম্পদ ফার্নিচার এর ঠিক উপরের তলা। আমি সেদিন চলে গিয়েছিলাম একটা অফার অ্যাকসেপ্ট করতে। সেটা ছিল যে ওদের যেই থাই বোল, মাসালা বোল, কাটসু, সাসলিকের যে বোলগুলো আছে, এগুলো সবগুলোতে ছিল যে 100 টাকার বিনিময়ে খাওয়ার সুযোগ। এদিকে আবার আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লাগছে ওদের যে রেস্টুরেন্টের চারো দেয়ালে ওদের খাবারের কিছু ছবি ছিল। আসলে খাবার ব্যাপারে আমি খুবই লোভী, আমি আবার খাবারের ছবি দেখলে লোভ সামলাতে পারি না। তো আমি খাবারের জন্য ওয়েট করতেছিলাম অর্ডার করে, আর এই ছবিগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। ফাইনালি আমার রাইসবোল চলে আসছে। আমি তারপর ট্রাই করতে শুরু করলাম। অ্যাজ ইউজুয়াল ফ্রাইড রাইসগুলো যেমন হয় ঠিক তেমনই, স্বাদের খুব একটা হেরফের ছিল না, বাট মোটামুটি অ্যাভারেজ টেস্ট ভালো ছিল। আর ওদের যে চিকেনটা সেটা বেশ ক্রিস্পি ছিল। তবে আমার কাছে মনে হয়েছে ওদের এটা যদি আমি একটু সস মেয়োনিজ দিয়ে আলাদা করে খাইতে পারতাম তাইলে মনে হয় আমার কাছে অনেক তৃপ্তি লাগতো। আর অ্যাট লাস্ট যদি বলি 100 টাকা আসলে কোয়ান্টিটি কেমন হবে, এটার প্রাইস কিন্তু ছিল 100 টাকা। তো কোয়ান্টিটি খুবই পারফেক্ট ছিল। একজন অ্যাভারেজ লেভেলের খাদক মানুষও কিন্তু ওনার লাঞ্চ সারতে পারবে এই 100 টাকার এই বাজেটের রাইস বলে। আমার পক্ষে একসাথে 4-5টা আইটেম ট্রাই করা পসিবল ছিল না, তাই আমি বাকিগুলো ট্রাই করি নাই। তবে এরপর আইটেম ছিল যে সাসলিক বোল আইটেম। সে আইটেম আমার সবচেয়ে পছন্দের ছিল ওদের ডেকোরেশনটা, কারণ উপরে যে তিলের ছিটানো ওটা আমার কাছে খুবই পছন্দের। যাই হোক, তারপর ওদের এখানে তো ছিল যে ক্যাপসিকাম থেকে শুরু করে গাজর আর টমেটোর একদম ভালো পরিমাণের একটা মিক্স আপ। সাসলিকে ওভারঅল যে একটা সুইট কম্বিনেশন ছিল এটা আমার কাছে সবচেয়ে ফেভারিট ছিল। ওদের একটা মাসালা আইটেম ছিল, আমি ঝাল আমার পক্ষে খাওয়া সম্ভব না, এজন্য আমি এটা ট্রাই করি নাই। এজন্য আমার সাসলিকটা মানে প্রেফার করা। আমি পার্সোনালি যারা ঝাল খেতে পারেন না তাদেরকে আমি এটাই প্রেফার করবো সাসলিকটা, এবং এটা বাচ্চারাও খেতে পারবে একদম ইজিলি। এবং এই দুইটা আইটেমের ফ্রাইড রাইসগুলোর টেস্ট ছিল একদম প্রায় সেম। তবে আমার মনে হয় বাকিগুলোর ফ্রাইড রাইসের টেস্টও সেম হবে, আর জাস্ট অন্য উপাদানগুলো একটু হয়তো টেস্টে ডিফারেন্স হতে পারে। আর আমি আসলে সবসময় ট্রাই করি চাঁদপুরে যদি বাইরে খাই বা রেস্টুরেন্টে খাই, মানে একটু বাজেট ফ্রেন্ডলি, স্টুডেন্ট ফ্রেন্ডলি কোনো কিছু খাবার ট্রাই করা। কারণ আমার কাছে মনে হয় যে স্টুডেন্টরা সবচেয়ে বেশি মানে রেস্টুরেন্টে গেলে দেখা যায় বা ওরা মানে বাজেট ফ্রেন্ডলি হলে ওদের জন্য সুবিধা হয়। ইভেন আমার জন্য, আমি একটু অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে একটু বাজেট ফ্রেন্ডলি জিনিস একটু বেশি খুঁজি। তো এই জন্য এই টাইপের একটু ভিডিওগুলো করা। সাসলিকের কালারটা অনেক স্যাটিসফাইং ছিল। এই ছিল ওভারঅল ভিডিও। ওদের রেস্টুরেন্ট আপনারা ভিজিট করতে পারেন, ভিডিওতে সকল ইনফরমেশন আছে। এবং I hope ওদের অফারটাও এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে, 100 টাকার যে অফারটা। এবং প্লিজ ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন।